আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না বান্না নিয়ে চলে আসলাম। আমি প্রতিদিনই আমার প্রতিদিনের রান্না নিয়ে চলে আসি, তো সেরকম আজকেও রান্না নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করব আর হচ্ছে লাউ শাক ভাজি করব। তো নতুন আলু দিয়ে গরুর মাংস রান্নার জন্য এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। গরুর মাংস রান্নায় যে যে মশলা দেওয়া হয় এটা আপনারা সবাই জানেন, তো আমি আর সেটা বললাম না। আমি হচ্ছে এখানে সমস্ত মশলাটাকে এই যে দেখুন কষিয়ে নিচ্ছি। মশলার কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর এখন হচ্ছে আমি গরুর মাংসগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। শীতের সময় যে নতুন আলুটা ওঠে সেই আলুটা দেখতে যেমন আমার কাছে কালারটা অনেক ভালো লাগে, সেরকম খেতে তো অসম্ভব অসম্ভব মজা। আর এই নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু তার চেয়েও বেশি মজার হয়ে যায় সবকিছুর কম্বিনেশনে। তো যাই হোক, এখন হচ্ছে আমি মাংস কষিয়ে নেই, গরুর মাংসটা কষিয়ে নেই। কষিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি ধুয়ে রাখা সেই নতুন আলুগুলো দিয়ে দেবো। আর নতুন আলু খেতে সত্যি কথা আমার অনেক অনেক ভালো লাগে। দেখেন মাংসের মশলার কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। আর অনেকটা কিন্তু কষিয়ে ফেলছি আমি, মানে পানি দিয়ে কষিয়ে ফেলছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে এই যে দেখুন নতুন আলু দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে তাই আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমার খেতে খুব ভালো লাগে এটাই। আর যাই হোক, এখন হচ্ছে আলুগুলোকে মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নেব। গরুর মাংস এবং আলু কষিয়ে এনে তারপর এখানে আমি রান্নার জন্য ফাইনাল ঝোলটা দিয়ে দিব, কারণ এখানে আপনারা সবাই জানেন হচ্ছে মাংস রান্না করতে কিন্তু একটু ঝোলের পরিমাণ বেশি লাগে, কারণ এটা সিদ্ধ হতে সময় লাগে। সেজন্য আমি এখানে একটু ঝোলের পরিমাণ বেশি দিয়ে রান্না করে নেব। আর এই যে দেখুন আমি ঝোল দিয়ে তারপর নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে রান্নাটা হতে থাক, পরবর্তীতে আমরা আবার শাক রান্নাটা নিয়ে আসবো। তো সবাই জানেন আমার লাউ শাক ভাজি অনেক অনেক পছন্দ, কারণ আমি বেশিরভাগ সময় অনেক সময় লাউ শাক ভাজি করি। আর এই যে দেখুন লাউ শাক ভাজির জন্য এখানে আমি প্রথমে ডাঁটা এবং আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। ওগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে এই যে শাকটা দিয়ে এখন ভালোভাবে সিদ্ধ করে নেব। আর যখন শাকটাও সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আমি শাক বাগার দিয়ে দেব। আর শাক ভাজি আমার অনেক পছন্দ, সবাই আমার ভিডিওতে অনেকবারই দেখেছেন যে আসলে আমি লাউ শাকটা অনেক পরিমাণ ভাজি করি। লাউ শাক রান্না করা খাওয়ার চেয়ে আমার কাছে ভাজি খেতে বেশি ভালো লাগে, কিন্তু রান্নাটাও কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, আমার শাক ভাজিটাও কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিয়ে পানিটা ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে তারপর হচ্ছে বাগার দেবো। আর এই যে দেখুন এখন হচ্ছে বাগারের জন্য এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি সবসময় কাঁচামরিচ দিয়ে বাগার দিতে বাগার দিতে এবং রান্না করতে পছন্দ করি। আর এখানে হচ্ছে আমি একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এটা দিলে শাকের কালারটা অসম্ভব সুন্দর হয়। তো যাই হোক, এখন ভালোভাবে ভেজে নিই। ভেজে নিয়ে তারপর হচ্ছে শাকটা ভাজি করে নেব। তো তো এই শাক ভাজিটা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। এটা আপনারা আমার কাছে আমার ভিডিওতে অনেক দেখেছেন আর আমি এটা অনেক করি। তো যাই হোক, শীতের সময় নতুন আলু, নতুন নতুন ফ্রেশ ফ্রেশ শাকসবজি খেতে সবসময় একটু বেশিই ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু এই যে বাগারটা দেওয়া হয়ে গেছে। আমি শাকগুলো দিয়ে তারপর হচ্ছে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, এগুলো এখন একটু এই যে আলুটা ভাঙা ভাঙা করে দিবেন, এতে করে শাকের একটা আঠালো ভাব চলে আসবে আর খেতে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, এই যে দেখুন আমি একটু আলুগুলোকে কিন্তু ভাঙা ভাঙা করে দিচ্ছি, খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমার এগুলোই রান্না বান্না ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।